প্রত্যেক ভূমিকম্পের সাথে সময় একটু একটু করে সংক্ষিপ্ত হয় রিসার্চ সায়েন্স কিভাবে পৃথিবীর ভিতরে একটা জায়গা আছে যেটা উত্তপ্ত লাভা এখানে লাভা আছে আর পৃথিবীর ভিতরটা কিন্তু গরম উপরেরটা আমরা যদিও দেখি এরকম শিলা পাহাড় ইত্যাদি পৃথিবীর ভিতরে কিন্তু আছে লাভা যেটা সবাই মোটামুটি জানেন এর ভিতরে একটা জায়গা আছে ইনার কোর বলে জায়গাটা একদম ভিতরে এখনকার সাম্প্রতিক গবেষণা বলছে যে ভূমিকম্পগুলোর প্রভাবে পৃথিবীতে যত ভূমিকম্প হয়েছে এর প্রভাবে ইনার কর আগে যেদিকে ঘুরতো এখন উল্টা দিকে ঘোরা শুরু করেছে মনে রাখবেন তেমতের অন্যতম আলামত কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উঠবে আর সময় সংক্ষিপ্ত হয়ে আসবে নবী যে বলেছেন যে একটা বছর চলে যাবে একটা মাসের মত একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মত একটা সপ্তাহ যাবে একটা দিনের মত একটা দিন যাবে কেমন নবী এটাও বলেছেন নবী বলছেন একটা দিন যাবে একটা ঘন্টার মত মানে ঘন্টা মানে কি যে ম্যাচের কাঠি জ্বালাতে যতক্ষণ সময় লাগে এতটুকু সময়ের মধ্যে মিনিট চলে যাবে কিভাবে হবে এটা আল্লাহ ভালো জানে আপনাদের নিউজ দেই চায়না চায়নার নাম তো শুনেছেন চায়না একটা বাদ নির্মাণ করেছে কৃত্রিম বাদ ওর দেশে কৃত্রিম বাদ নির্মাণ করেছে এটা এত শক্তিশালী বাদ ওখানে এত রড সিমেন্ট আর এই ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে যেটা এই পাকিস্তান তারপর ইন্দোনেশিয়া হ্যাঁ বাংলাদেশ এই যে দেশগুলো আছে এই পুরো দেশটাকে এই পুরো দেশের একটা বড় অংশকে এই কংক্রিটের নিচে ঢেকে ফেলা সম্ভব এত বেশি কংক্রিট ইউজ করা হয়েছে চায়না इसको ওরা ইউজ করেছে এবং বিশাল একটা পানির ফ্লো তারা সৃষ্টি করেছে পৃথিবী এটা কিন্তু ম্যানমেড তো আমি গতকাল রিসার্চ করতে গিয়ে দেখলাম যে তারা বলছে এই বাঁধটা নির্মাণ করার কারণে পৃথিবীর আর্নিক গতির মধ্যে একটা পরিবর্তন চলে আসছে মানুষের হাতের কামাই দেখেন আর এখানে কিন্তু এটাও বলা হচ্ছে যে পৃথিবীর প্রথম দিনটা প্রথম দিনটা হবে এক বছরের সমান লম্বা কে জানে হয়তোবা এমন কিছু হবে মহাবিশ্বে যে পৃথিবীর আন্নিক গতিতার মধ্যে কোনো পরিবর্তন হবে ক্ষণণে কোনো পরিবর্তন দেখা দিবে হয়তোবা আল্লাহ ভালো জানেন তা আমি বিশ্বাস করে કહું কিন্তু আমি বলি না কারণ এই মানুষ বলবে যে আপনি এত স্পেসিফিকলি কেমন করে বলতে পারে তো আমার বিশ্বাস এরকম কিছু একটা হবে মহাবিশ্বে এমন কিছু একটা হবে যাতে এই পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন আসে না হলে একদিন কেমন করে এক বছরের সমান হতে পারে সাহাবীরা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আমরা তখন নামাজ কেমন করে পড়ব নবীজী বলেন অনুমান করে করে নিবে তোমরা এস্টিমেট করে করে অনুমান করে পরে নিবে যে কতটুকু সময় পরপর বক্তব্য তার মানে সাহাবীরা নামাজে তখনও সচেতন ছিলেন তারপর দেখেন এ ভাইয়া তা কর আপুস জামান নবীজ এটাও বলছেন দিনটা হবে এক এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে তোমাদের দিনের মতোই এটা হবে বিশ্ববাসী দেখবে এগুলা বিশ্বের সামনে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটা এখনো বাকি আছে বিশ্ব কেমন থাকবে না

আল্লা কোরআনকে তুলে না কিন্তু যাদের কথা হাজার লক্ষ কোটি মানুষ শোনে এমন আলেম কয়জন আছে দেখেন আস্তে আস্তে প্রবীণ আলেম সব চলে যাচ্ছে আর যে প্রজন্ম আমরা তৈরি করছি এই প্রজন্মের কতজন এল মর্জন করে ওই চ্যালেঞ্জ বুকে নিয়ে জাতিকে সংস্কারের জন্য নেমেছে দেখেন একটু আমাদের আমাদের উপর দুনিয়া পেয়ে বসেছে আমাদের চিন্তা হচ্ছে মসজিদ ইমামতি নিয়ে একটা তারাবি পড়াবো ইমামতি করবো একটা মাদ্রাসার মোহতামি হবো এতটুকুই আমার চিন্তা স্বপ্ন কেন স্বপ্ন থাকতে হবে যে আমি আমার জ্ঞান দিয়ে উম্মাকে পরিবর্তন করবো ইনশাল্লাহ এবং আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ এরকম চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আছে কয়জনের খেয়াল করে দেখেন আর হিউ যে যুব সমাজ যারা জেনারেল লাইনে পড়ছে তাদের মধ্যে কয়জন আলেম হচ্ছে একটু চিন্তা করেন আর যারা দুই একজন উঠে আসার সুযোগ পাচ্ছে তাদেরকে আবার মানুষ বুক ভরে রিসিভ করছে না তারা হেল্প পাচ্ছে না সহযোগিতা পাচ্ছে না কারণ হিংসার শিকার হচ্ছে বিদ্বেষের শিকার হচ্ছে আগ্রহ হারিয়ে ফেলছে আমি এখানে সে কি করবো আমাকে তো বুকে টেনে আর কেউ নেয়